আউইট ফ্যাসিবাদ বিদায় নিয়েছে আগবের নির্বাচনে আলবেটি আলবে অনেক প্রশ্ন করছেন সাংবাদিকরা তাদের জন্য গণতন্ত্র অধিকার কি হবে না তারা কি নির্বাচনে আসতে পারবে না আমরা পরিষ্কার করে বলেছি গণতন্ত্রের সাথে তাদেরকেই মারায় যাদের দলে যাদের আদর্শের মধ্যে গণতন্ত্র আছে আউইট তো সেই দল যারা ফ্যাসিস্ট যারা স্যাডিস যারা আন্দোলনকারী গণতন্ত্রকে মানুষকে গুলি করে হত্যা করে পাঁচই আগস্টের বিদায়ের আগ মুহূর্তে মৃতদেহ লাশকে আগুনে পুড়িয়ে ছাই করে দিতে পারে যারা হেলিকপ্টার থেকে গুলি করে দেশের মানুষকে হত্যা করতে পারে যারা প্রকাশ্য দিবালকে পল্টনের বলে লাঠি দিয়ে সাতজন যুবককে হত্যা করে মৃত দেহের উপরে নাচানাচি করতে পারে তাদের সামনে কখনো গণতন্ত্র যায় না আজকে আমরা নতুন বাংলাদেশ নির্মাণে একটি অন্তর্বর্তীকালীন সরকার আমরা পেয়েছি এটা ছিল গণ অভ্যুত্থানের পাঁচই আগস্টে গণ অভ্যুত্থানের গণ প্রতিফলন হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার এটা ছাত্র জনতার আকাঙ্ক্ষা পূরণের জন্য তারা এসেছেন তাদের দায়িত্ব হচ্ছে একটি নির্বাচিত জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করে আমাদের গণতন্ত্রের পথে নতুন অভিযাত্রাকে সাফল্য মন্ডিত করা এবং আমরা মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকারের সকল সিদ্ধান্ত সকল পলিসি সকল ভূমিকা সবকিছুর মধ্যে গণ আকাঙ্ক্ষার প্রতিফলন থাকা উচিত কিন্তু তিন মাস অতিবাহিত হচ্ছে এই ছাত্র জনতার এই রক্তদান এই আত্মত্যাগের মধ্য দিয়ে মানুষের যে গণ আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছিল পাঁচই আগস্টের যে চেতনা আমরা লক্ষ্য করছি দুঃখজনক হলেও দুর্গন্ধনক হলেও অন্তর্বর্তীকালীন সরকারের কোন কোন পলিসি কোন কোন সিদ্ধান্ত সেই গণআকাঙ্ক্ষার সাথে মিলছে না সেই গণআকাঙ্খা প্রতিফলন ঘটেছে আমরা বিনয়ের সাথে বলতে চাই গণতন্ত্রের পথে নির্বাচনের পথে নতুন অন্তর্বর্তী সরকারের এই আমরা ইতিবাচক ভাবে দেখি সরকার এবং তার আশেপাশে তাদের সাথে পরামর্শ করে গুরুত্বপূর্ণ জায়গায় কিছু লোককে তারা সেট করছেন কোন জনগণের ক্ষোভ এবং বিতর্ক তৈরি হচ্ছে আমি আশা করব অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ সে বিষয়গুলোকে বিবেচনায় নেবে সেজন্য আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বলব আমরা যেন আর ভুল না করি পনেরো থেকে সতেরো বছর বারবার আমরা ভুল করেছি অনেক সময় রাজনৈতিক নেতৃত্বের ভুল হয়েছে পলিসি মেকিং ভুল হয়েছে আজকে সমস্ত রক্তদানের পর জন আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে আপনারা আজকে দায়িত্ব নিয়েছেন আপনাদের কাছে আর এমন কোনো ভুল সিদ্ধান্ত ভুল পলিসি আমরা দেখতে চাই না প্রিয় ভাই আমার আজকে তাই একটি রাজনৈতিক দলের প্রতিনিধি হিসেবে আমাদের আহ্বান থাকবে এই সরকারের প্রতি দেশবাসীর অন্তর্বর্তীকালীন সরকারের

ফাসিবাদ বিরোধী আন্দোলনের থাকা রাজনৈতিক দলের মধ্যে একটি চিন্তার ঐক্য এমন থাকতে হবে অনেক নির্বাচনী কলা কৌশল আছে জাতীয় ঐক্যের ভিত্তিতে আমরা একটি নির্বাচনী পন্থা অবলম্বন করতে পারি যে জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে আওয়ামী ফাসিবাদকে রাজনৈতিক ভাবে এখানে আমরা নিঃশেষ করি কিন্তু ফাসিবাদ বিরোধী আন্দোলনের রাজনৈতিক দলের মধ্যে যদি ঐক্য বিভেদ সৃষ্টি করার মতো কোন কথা কোনো ভূমিকা বক্তব্য কোন ইশারা কোন ইঙ্গিত এমনকি আমি খুব বিনয়ের সাথে ক্ষমা বলতে চাই

ফাঁসিবাদ বিরোধী সমস্ত রাজনৈতিক দলের গঠনের জন্য কিভাবে আপনি সংবাদ পরিবেশন করবেন বক্তব্যগুলো কিভাবে আপনি মানুষের কাছে তুলে ধরবেন স্টাইল অফ প্রেজেন্টেশনটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যাপার থেকে সে বিষয়ে নজর রাখার জন্য আমি বিনয়ের সাথে অনুরোধ করব। আমরা নির্বাচনী ব্যবস্থা সংস্কারের জন্য কত জল দিচ্ছি সিভিল সোসাইটি স্টেক হোল্ডার সবাই দিচ্ছেন যেটা ডিসেম্বরের মধ্যে সেগুলো আসবে এবং সেই নির্বাচনী সংস্কার প্রস্তাবের মধ্যে ইলেকশন কমিশনের জন্য সার্চ কমিটি গঠনের কি পদ্ধতি হবে সেটাও কিন্তু ইট ইস অলসো দা পার্ট অফ প্রপোজাল রিফর্ম প্রপোজাল কিন্তু সেটা আসার আগেই আপনারা একটা সার্চ কমিটি গঠন করলেন করে ফেলেছেন আমরা এটাকে ইতিবাচক ভাবে দেখছি এটাকে হাজারো শহীদের রক্ত দানের পরে এই নতুন অর্জিত বাংলাদেশের একটি গণতন্ত্রের মতো অভিযাত্রাকে আমি ইতিবাচক দেখতে চাই নেতিবাচক দেখতে চাই না কিন্তু আপনারা এই সংস্কার প্রস্তাবে মধ্য দিয়ে গঠন করলেন এখানে ক্ষা প্রতিফলন হয়েছে এটা বিবেচনার জন্য আমি আপনাদের কাছে রাখতে আপনারা এই জনগণের কাছে প্রোপোজাল চাইলেন আমরা পেশ করে ডিসেম্বর যেতে দিলেন না এটা সিদ্ধান্ত নেই সাংবাদিক ইউনিয়নে আন্দোলন আপনাদের বেতন আপনাদের বেতন কাঠামো সংবাদপত্রে মালিকদের কাছে আপনাদের ন্যায্য পাওনা অধিকার সম্পর্কে এই ইউনিয়নের সকল ন্যায্য দাবি দেওয়ার ব্যাপারে জমা হিসেবে পক্ষ থেকে সমর্থন ঘোষণা করছি এবং আন্দোলনের প্রয়োজনে অতীতে আপনাদের পাশে সাংবাদিকদের পাশে জমা ছিল ইসলামী ছাত্র শিবির ছিল সামনে সাংবাদিকদের অধিকার আদায়ের সংগ্রামে আমরা জমা ইসলামী আপনাদের পাশে থাকবো এবং ইনশাল্লাহ এই সংগ্রামে আমরা বিজয়ী হব আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এবার বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গুলাম পর স্পষ্ট জানিয়ে দিলেন যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না কারণ তাদের মধ্যে কোনো গণতন্ত্র নেই গণতান্ত্রিক নির্বাচনে আওয়ামী লীগের অংশ নেওয়ার বিষয়ে আমাদের স্পষ্ট বক্তব্য যারা গুলি করে দেশের মানুষকে হত্যা করতে পারে তাদের সাথে কখনোই গণতন্ত্র যায় না গতকাল ঢাকা সাংবাদিক ইউনিয়নের টি ত্রিব্যা সাধারণ সভার বিশেষ অতিথির বক্তব্যে এসব কথা বলেন বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গুলাম পরা সাহেব তো প্রিয় দর্শক চলুন আমরা সেই বক্তব্যের ভিডিওটা দেখে আসি ঢাকা সাংবাদিক ইউনিয়নের বার্ষিক সাধারণ সভার প্রিয় ভাজন সভাপতি ডিউজের সভাপতি সাংবাদিক নেতা শহীদুল ইসলাম আজকের এই লিগের বার্ষিক সাধারণ সভার সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সংগ্রামী বজরুম নেতা জনাব তারেক রহমান আজকের এই সম্মেলনে উপস্থিত আমার প্রিয় সাংবাদিক বন্ধুগণ সুদীবৃন্দ এবং দেশবাসী বাংলাদেশ জমাত ইসলামের সম্মানিত আমির বাংলাদেশের রাজনৈতিক নেতৃবৃন্দের মধ্যে নিবন্ধিত নেতা আলোচিত নেতা মানবিক নেতাটা ডাক্তার শফিকুল পক্ষ থেকে সকলকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি সাংবাদিকদেরকে পৃথিবীকে সভ্যতার বিরোধিতার বলা হয় আমি আশা করব বাংলাদেশের সাংবাদিকদের মধ্যে বহু দাবিভক্ত রাজনীতির সংবাদপত্রের স্বাধীনতা রোধ করা বিভিন্ন কালা কারণ তৈরি করে আওয়ামী ফেসিবালী শক্তি যেভাবে বাংলাদেশের সংবাদপত্র আমাদের মুক্ত গ্রন্থ বিরুদ্ধ করেছে সাংবাদিকদের মধ্যে অপর সংস্কৃতি অপরাজনীতি ঢুকিয়ে বৌদ্ধ আবিক্ত করে এই সভ্যতার মেরুদরকে ধ্বংস করে দিয়ে সভ্যতাকে দস করে দিয়েছে যেমন দস নজ করেছে আমাদের গণতন্ত্র যেমন দস নজ করেছে আমাদের ভোটাধিকার যেমন দস করেছে আমাদের জুডিশিয়ারি সিভিল অ্যাডমিনিস্ট্রেশন পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন রাষ্ট্রযন্ত্রের সকল অর্গানকে corrupt করে দিয়ে politicize করে গোটা জাতির সমস্ত অঙ্গ অর্থদিতি রাজনীতি সংস্কৃতি তসমাস করে দিয়ে এই জাতিকে আলিপুত্রবাদের একটি সহদাসে পরিণত করার সমস্ত আয়োজন তারা সম্পন্ন করেছিল আজকে সেই আওয়ামী ফাসিবাদ বিরোধী বাংলাদেশ নতুন স্বাধীনতা নতুন রাষ্ট্র বিনির্মাণের জন্য যে ছাত্র জনতাকে বিপ্লব ঘটিয়েছে দীর্ঘ পনেরো থেকে সাতারো বছরের রাজনৈতিক নেতৃবৃন্দের আন্দোলনের চূড়ান্ত অবস্থায় প্রায় দুই হাজার ছাত্র জনতা রক্ত দিয়ে আঠারো কোটি মানুষের উত্তর আন্দোলনকে সফলতার পর্যায়ে নিয়ে গিয়েছে বীর ছাত্র আত্মত্যাগের প্রতি আজকে এই সম্মেলনে দাঁড়িয়ে আমি গভীর শ্রদ্ধা এবং গভীর সহানুভূতি প্রকাশ করছি যারা এখানে জীবন দিয়েছেন প্রায় চল্লিশ হাজার ছাত্র জনতা আহত হয়েছে প্রায় দুই হাজার ছাত্র জনতা শহীদ হয়েছে আমি যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাথারাত কামনা করছি যারা আহত হয়েছেন তাদের সুচিকিৎসার জন্য আল্লাহ তাআলার কাছে সাহায্য কামনা করছি ভাইরা সাংবাদিক নেতা রুহুল আমিন গাজী সহ এই ডিউজে সাংবাদিক ইউনিয়নের সংগঠনে যারা বারবার ফেসিবাদ বিরোধী সেদাচার বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিতে গিয়ে এ যাবৎ এই পনেরো বছরে যারা জীবন দিয়েছেন নিহত হয়েছেন নির্যাতিত হয়েছে তাদের আত্মার প্রতি আমি গভীর শ্রদ্ধা এবং মাকসাদ কামনা করছি প্রিয় ভাইরা আমার আজকে অনেক সময় হয়েছে দীর্ঘ বক্তৃতা আমরা শুনেছি আমি আমার বক্তব্য খুব দীর্ঘ করতে চাই না তবে যে বাংলাদেশে আমরা সাংবাদিকতা করি যে বাংলাদেশে আমরা রাজনীতি করি যে বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধশালী নিরাপদ বাংলাদেশ হিসেবে দেখতে চাই সেই বাংলাদেশের সাংবাদিকতা সেই বাংলাদেশের রাজনীতিকে কত ক্রিটিক্যাল জায়গায় পৌঁছে গিয়েছে সে সম্পর্কে আমাদের দায়িত্ব সম্পর্কে কথা বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই শুধু সাংবাদিকদের চেয়ে কথা আর কেউ বেশি ভালো জানে না তারাই ভালো জানেন যে বিগত পনেরো বছর নয় সতেরো বছর এই বাংলাদেশের দেশের কোটি কোটি মানুষ কি কালো অধ্যায় অতিক্রম করে যে কালো অধ্যায় আমাদের ভোটাধিকার ছিল না গণতন্ত্র ছিল না স্বাধীনতা ছিল না আমাদের মূল্যবোধ ছিল না স্বাধীনতা বিপন্ন সভ্যতা বিপন্ন মানবতাকে মুক্তি দেওয়ার জন্য কিন্তু আমাদের এই ছাত্র জনতা দিয়ে আজকে আমরা নতুন বাংলাদেশ নির্মাণে একটি অন্তর্বর্তীকালীন সরকার আমরা পেয়েছি এটা ছিল বন অভ্যুত্থানের

এই ছাত্র জনতার এই রক্তদান এই আত্মত্যাগের মধ্য দিয়ে মানুষের যে গণ আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছিল পাঁচই আগস্টের যে চেতনা আমরা লক্ষ্য করছি দুঃখজনক হলেও দুর্ভাগ্যজনক হলেও অন্তর্বর্তীকালীন সরকারের কোন কোন পলিসি কোন কোন সিদ্ধান্ত সেই গণ আকাঙ্ক্ষার সাথে মিলছে না সেই গণ প্রতিফলন ঘটছে আমরা বিনয়ের সাথে বলতে চাই গণতন্ত্রের পথে নির্বাচনের পথে অন্তর্বর্তীকালীন সরকারের অভিযাত্রাকে আমরা ইতিবাচক ভাবে দেখি সরকার এবং তার আশেপাশে তাদের সাথে পরামর্শ করে গুরুত্বপূর্ণ জায়গায় কিছু লোক তারা সেট করছেন কোন সিদ্ধান্তে গুরুত্বপূর্ণ সময়ে তারা পলিসি মেকিং করছেন কেন জনগণের আকাঙ্ক্ষার সাথে মিলছে না কেন জনমনে ক্ষোভ এবং বিতর্ক তৈরি হচ্ছে আমি আশা করব অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ সে বিষয়গুলোকে বিবেচনায় নেবে নির্বাচনের জন্য সকল রাজনৈতিক দল বলছেন বিলম্বে আপনারা প্রয়োজনীয় ন্যূনতম সংস্কার কাজ সম্পন্ন করুন এবং নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করুন আমরা ধন্যবাদ জানাই আন্তর্বাতিকালীন সরকার সংস্কারের জন্য উদ্যোগ নিয়েছেন অনেকগুলো রিফর্ম কমিশন করেছেন ইলেকশন কমিশনের রিফর্ম জুডিশিয়ারির রিফর্ম কনস্টিটিউশনের রিফর্ম পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের রিফর্ম সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের রিফর্ম অনেক পদক্ষেপ আপনারা নিয়েছেন ডিসেম্বরের মধ্যে সেই রিফর্ম কমিশনগুলো তাদের প্রপোজাল সাবমিট করবে সরকারের কমিশন এগুলো আলোচনা হবে এবং অবাধ নিরপেক্ষ একটা ক্রেডিবল একটা ইনক্লুসিভ একটা পার্টিসিপেট ইলেকশনের জন্য আপনারা একটা নির্বাচনের এবং সংস্কারের নীতি তখন বাস্তবায়ন করবেন কিন্তু হঠাৎ করে সার্চ কমিটি গঠন করা হলে ইলেকশন কমিশন তৈরি করার জন্য পদক্ষেপ নেওয়া হলে এখানে কি কোনো আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছে আমরা তো মনে করেছিলাম রাজনৈতিক দল হিসেবে আমাদের সমস্ত স্টেক হোল্ডারদের কাছে প্রপোজাল চাওয়া হলে আমরা নির্বাচনী ব্যবস্থা সংস্কারের জন্য প্রপোজাল দিচ্ছি সিভিল সোসাইটি স্টেক হোল্ডার সবাই দিচ্ছেন যে revision মধ্যে সেগুলো আসবে এবং সেই নির্বাচন সংস্কার প্রস্তাবের মধ্যে ইলেকশন কমিশনের জন্য সার্চ কমিটি গঠনের কি পদ্ধতি হবে সেটাও কিন্তু it is also the part কিন্তু সেটা আসার আগেই আপনারা একটা সার্চ কমিটি গঠন করলেন কোন বলেছেন আমরা এটাকে ইতিবাচকভাবে দেখছি এটাকে হাজারো শহীদের রক্তদানের পরে এই নতুন অর্জিত বাংলাদেশে একটি গণতন্ত্রকে আমি উজারটাকে ভাবে দেখতে চাই নেতিবাচক দেখতে চাই না

আমরা ডিউ সব দিচ্ছি এই জন্য আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বলবো আমরা যেন আর ভুল না করি পনেরো থেকে সতেরো বছর বারবার আমরা ভুল করেছি অনেক সময় রাজনৈতিক নেতৃত্বের ভুল হয়েছে পলিসি মেকিং এ ভুল হয়েছে আজকে সমস্ত রক্তদানের পর জন আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে আপনারা আজকে দায়িত্ব নিয়েছেন আপনাদের কাছে আর এমন কোনো ভুল সিদ্ধান্ত ভুল পলিসি আমরা দেখতে চাই না প্রিয় ভাই আমার আজকে তাই একটি রাজনৈতিক দলের প্রতিনিধি হিসেবে আমাদের আহ্বান থাকবে

একটা চিন্তা রাখকো সেই রক্তের ভিত্তি হতে হবে 5ই আগস্টের বিপ্লবের চেতনা হবে সেই রক্তের ভিত্তি যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে বীরগোচর ময়দানেতে গেছেন জীবন দিয়েছেন রক্ত দিয়েছেন তারা যে চেতনা মুক্তির ভাষণা এনেছিলেন সব দলের মধ্য তো দলের মতপদ্ধতি থাকতে পারে দৃষ্টিভঙ্গী বর্ণসূচি গণতন্ত্র থাকতে পারে ওই 5ই আগস্টের ব্যাপারে তো আমাদের মতপদ্ধতি না আমরা এতhbar আন্দোলনে যখন রক্ত দিয়েছি ওদের ছেলেরা জীবন দিয়েছে এখন জাতীয় পলিসি নির্ধারণে জাতীয় নির্বাচন সামনে আসছে একটি চিন্তক এমন থাকতে হবে অনেক নির্বাচনী কলা কৌশল আছে জাতীয় ঐক্যের ভিত্তিতে আমরা একটি নির্বাচনী পন্থা অবলম্বন করতে পারি যে জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে রাজনৈতিক ভাবে এখানে আমরা কিন্তু ফাসিবাদ বিরোধী আন্দোলনের রাজনৈতিক দলের মধ্যে যদি ঐক্য বিভেদ সৃষ্টি করার মতো কোন কথা কোন ভূমিকা বক্তব্য কোন ইশারা কোন ইঙ্গিত এমনকি আমি খুব বিনয়ের সাথে বলতে চাই কোন কোন মিডিয়া সংবাদ মাধ্যম রাজনৈতিক নেতৃত্বের বক্তব্যের সুবিচার না করে তিন দিকে চার কথাকে এমন ভাবে প্রেজেন্ট করেন মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি হয় সভ্যতার ব্যারে বিচার হচ্ছে সাংবাদিকতা এই দেশ এই জাতিকে যদি সভ্যতার শীর্ষে আমরা নিতে চাই তাহলে প্রেস ক্লাব হচ্ছে সকল মুক্ত পথ মুক্ত চিন্তা সবচেয়ে মিলন কেন্দ্র এখানে পরম যোদ্ধা সংবাদপত্রের সাথে যারা সৈনিক হিসেবে কাজ করতেন তাদেরও কিন্তু একটি জাতীয় ঐক্য বিনির্মাণের জন্য নিরাপত্তা নির্বাচনের জন্য কাশিবাদ বিরোধী সমস্ত রাজনৈতিক দলের ঐক্য গঠনের জন্য কিভাবে আপনি সংবাদ পরিবেশন করবেন বক্তব্য কিভাবে আপনি মানুষের কাছে তুলে ধরবেন স্টাইল অফ প্রেজেন্টেশনটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যাপার সংগঠন থেকে সে বিষয়ে নজর রাখার জন্য আমি বিনয়ের সাথে অনুরোধ করব সংগ্রামী শরীর

আগে বিরোধী গণতন্ত্রকে ব্যবহার করেছিলেন বৈষম্য বিরোধী আন্দোলন শোষণ জুলুম নিপুণের বিরুদ্ধে বক্তব্য গিলে গিয়ে তিনি গণতন্ত্রের সিঁড়িতে ক্ষমতা এসেছিলেন ক্ষমতা এসে তিনি নিজেই কিন্তু সেই গণতন্ত্রের সিঁড়িতে নিজেই ফেলে দিয়েছে ফলে ক্ষমতায় উঠা এবং নামার যে ডেমোক্রেটিক সিস্টেম পার্লামেন্টারি সিস্টেম অফ পলিটিক্স কে তিনি ধ্বংস করে দিয়ে নিজের চিরদিনের মতো পারিবারিক কর্তৃত্বের ক্ষমতার একদলীয় বাক্সাল শাসন তিনি কায়ম করেছিলেন সমস্ত রাজনৈতিক দল নিষিদ্ধ করে তার পছন্দের একটি দল বাক্সার ঠিক রেখেছিলেন সব সংবাদপত্র বন্ধ করে তার পছন্দের চাকরি কাগজ চালু রেখেছিলেন এটা কি গণতন্ত্রের সাথে যায় যায় না যারা ফ্যাসিস্ট যারা স্যাডিস্ট যারা আন্দোলনকারী গণতান্ত্রিকামী মানুষকে গুলি করে হত্যা করে পাঁচই আগস্টের বিদায় আগ মুহূর্তে মৃতদেহ লাশকে আগুনে পুড়িয়ে ছাই করে দিতে পারে যারা হেলিকপ্টার থেকে গুলি করে দেশের মানুষকে হত্যা করতে পারে যারা প্রকাশ্য দিবালকে পল্টনের বলে লাঠি দিয়ে সাতজন যুবককে হত্যা করে মৃত দেহের উপরে নাচানাচি করতে পারে তাদের সামনে কখনো গণতন্ত্র যায় না ফলে এই গণতন্ত্র বিরোধী ফ্যাসিবাদী স্যাদিস শক্তি নির্বাচনের জন্য যোগ্য কি যোগ্য না এটা আপনারাই নির্ধারণ করবেন গণতন্ত্রের সাথে আওয়ামী লীগের আদর্শের কোন বিল তাদের গণতান্ত্রিক অধিকার চষ্ট করার সুযোগ আছে যাদের রাজনীতির আদর্শ গণতন্ত্র আছে আপনি এই পনেরোটা বছর বিরোধী রাজনৈতিক দলের সঙ্গে আমাদের ছাত্রদের সঙ্গে কি ব্যবহার করেছেন নিষ্ঠুর কিভাবে খুনের স্ত্রীপ্রাজ চালিয়েছেন বুঝতে পাচ্ছেন পাঁচ তারিখে বাংলাদেশের কোটি কোটি মানুষ চতুর্দিক থেকে গণভবন মুখে যে কোটি মানুষের উত্তাল আন্দোলনের ঢেউ শুরু হয়েছিল এক হাসিনা রেহানা যদি পালিয়ে না যেত ওই গণভবনে থাকলে সেদিন দৃশ্য কি হতো ওটা দুনিয়া সেদিন দেখতে পেত ফলে আপনি বা আপনারা গণতন্ত্রের কোন সহায়ক শক্তি নয় বরং আপনাদের সকল আচরণ আপনারা ভোটাধিকার নষ্ট করেছেন আপনারা বিরোধী রাজনৈতিক দল মতকে ধ্বংস করেছেন বিচার বিভাগকে একেবারে পলিটিসাইজ করেছেন কোথাও বিরোধী দলের সুযোগ এবং গণতন্ত্র দেননি তাহলে আজকে আপনি নিজে গণতান্ত্রিক শক্তি এবং অধিকারের চর্চা করেননি এখন আপনি কেন সেই গণতন্ত্রের দাবি বরং ফাঁসিবাদ বিরোধী আন্দোলনে আমরা যারা ময়দানে ছিলাম আমাদের ভোটাধিকার আমাদের গণতন্ত্র আপনারা হরণ করেছেন এখানে গণতন্ত্রের চর্চা করার নৈতিক রাজনৈতিক সাংবিধানিক অধিকার শুধু আমাদের অগণতান্ত্রিক শক্তি কখনো গণতন্ত্রের কাছে স্থান পায় না সেজন্য আমি পরিষ্কার করে বলবো যে যাদের হাতে গণতন্ত্র নিরাপদ নয় দেশের স্বাধীনতা অখণ্ডতা সার্বভৌত্ব মূল্যবোধ কোনো কিছু নিরাপদ নয় তারা গণতন্ত্রের জন্য নিরাপদ নয় ইনশাল্লাহ জনগণ সিদ্ধান্ত গ্রহণ করবে এবং ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সকল রাজনৈতিক দলের কাছে আমার আজকের এই প্রেস ক্লাব থেকে আহ্বান থাকবে আসুন আসন্ন জাতীয় নির্বাচনে একটি গ্রহণযোগ্য সময়ের মধ্যে অবাধ করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সহযোগিতা করি অস্থিরতা তৈরি না করে অরযোগা সৃষ্টির জন্য পাঁচই আগস্টে বিপ্লবের পর প্রতি জুডিশিয়াল কু আনসার কাণ্ড প্রশাসনের অস্থিরতা তৈরি করা হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের মধ্যে উস্কানি দিয়ে দুনিয়ার সামনে তাদের জন্য অনিরাপদ বাংলাদেশ দেখে এই সরকার অস্থিরতা করতে চেয়েছিল তারা ব্যর্থ হয়েছে দেশপ্রেমিক সেনাবাহিনী এবং ছাত্র জনতা সেটা ব্যক্ত করে দিয়েছি। সেই অক্ষ ধরে রেখে আগামী জাতীয় নির্বাচনে আমরা নিশ্চয়ই নির্বাচনের একটা কৌশল অবলম্বন করতে পারি যে কৌশল করলে ভোটের ময়দানে আওয়ামী লীগ স্থান পাবে না পাবে না পাবে না ইনশাল আমি জাতীয়ভাবে সেই রাজনৈতিক চিন্তা রক্ষ তৈরি করার জন্য জাতীয় নেতৃবৃন্দের প্রতি ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামী জনতা ছাত্র জনতার প্রতি আহ্বান জানিয়ে আজকের এই ঐতিহাসিক এমন এক সময় এই সম্মেলন হলো নতুন বাংলাদেশ নতুন স্বাধীনতা পাঁচই আগস্ট যেখানে মানুষের অজস্র গণ অভ্যুত্থানের আশা আকাঙ্ক্ষা আমাদের দিকে তাকে আছে আজকে গেনপি সম্মানী কুমার ভক্তচান পেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি তিনি এই জাতির দুঃখ কষ্ট বেদনা এই জাতির আশা আকাঙ্ক্ষা রাজনৈতিক দলের কাছে জনগণের আশা আকাঙ্ক্ষা তিনি উপলব্ধি করেন আমি তাকে ধন্যবাদ জানিয়ে বলবো আপনি মানুষের কথা শুনলেন মানুষের আবেগ দেখলেন মানুষের চাওপাও এবং মনের কথা নি শুনতে পারলেন আশা করি আপনি সকল রাজনৈতিক দল ফাসিবাদ বিরোধী জোটকে তাদের কেন বিদায় করেছি নির্বাচনের সেই আকাঙ্ক্ষার প্রতিফলের মধ্য দিয়ে আমরা ফাসিবাদের রাজনৈতিক অবসান আমরা নিশ্চিত করতে চাই সকলকে ধন্যবাদ জানি এই ঢাকা সাংবাদিক ইউনিয়নের বার্ষিক সম্মেলনে আমাদের আমন্ত্রণ জানি আমি আমার বক্তব্য শেষ করতে চাই বহু দাবি বক্ত সাংবাদিকরা আরো অক্ষবদ্ধ হোক ফাসিবাদের যারা দশক ছিলেন তাদের গণতন্ত্র চর্চা বাক স্বাধীনতার চর্চা যেহেতু তাদের পছন্দ হয় না প্রেস তাদের জন্য কিন্তু মানানসুন কোন জায়গা নয় ফলে আমি ঢাকা সাংবাদিক ইউনিয়ন অনেক ঐতিহাসিক সিদ্ধান্ত নিচ্ছেন সেই সিদ্ধান্তের সঙ্গে জামাত ইসলামী পক্ষ থেকে আমি ঐক্যবদ্ধ পোষণ করছি সাংবাদিক ইউনিয়ন আন্দোলন আপনাদের বেতন আপনাদের বেতন কাঠামো সংবাদপত্রের মালিকদের কাছে আপনাদের ন্যায্য পাওনা অধিকার সম্পর্কে এই ইউনিয়নের সকল ন্যায্য দাবি দেওয়ার ব্যাপারে জামাত ইসলামের পক্ষ থেকে সমর্থন ঘোষণা করছি এবং আন্দোলনের প্রয়োজনে অতীতে আপনাদের পাশে সাংবাদিকদের পাশে জামাত ইসলামী ছিল ইসলামী ছাত্র শিবির ছিল সামনে সাংবাদিকদের অধিকার আদায়ের সংগ্রামে আমরা জামাত ইসলামী আপনাদের পাশে থাকব এবং ইনশাল্লাহ এই সংগ্রামে আমরা বিজয়ী হব সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি দর্শক আপনারা অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার সাহেবের বক্তব্যটা শুনলেন তো তার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন শেয়ার করবেন আজকের ভিডিও এই পর্যন্তই পরবর্তীতে কোনো নতুন ভিডিও নেই আবার আপনাদের সামনে আসবেন ইনশাল্লাহ সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আহমতুল্লাহ